তো আপনারা যারা যারা ইতিমধ্যে SIR এর ফর্ম ফিল আপ করেছেন বা এখনও যারা যারা বাকি রয়েছেন SIR এর ফর্ম ফিল আপ করতে, আপনাদের সকলের জন্যই গুরুত্বপূর্ণ আপডেট। কারণ এবার SIR-এ কিন্তু হবে হিয়ারিং, আর এই হিয়ারিংয়ের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আপডেট এসেছে। কাদের কাদের হিয়ারিং হবে, কোন কোন ক্ষেত্রে হিয়ারিং হবে, এই নিয়েই নতুন তথ্য জানানো হয়েছে। দেখুন, আপনারা যারা যারা ফর্ম ইতিমধ্যে জমা করেছেন আপনাদের সকলের জন্যই দুর্দান্ত আপডেট। কারণ এই বিশেষ চারটি কারণ, এই চারটি কারণের জন্যই কিন্তু আপনাদের এবার হিয়ারিংয়ে ডাকা হবে। আর হিয়ারিংয়ে যখন আপনাদের ডাকবে তখন কিন্তু আপনাদের থেকে বেশ কিছু কাগজপত্রের কথা বলা হবে। এই কাগজপত্রগুলো আপনাদের দেখাতে হবে, তাহলেই কিন্তু SIR এর ফাইনাল লিস্টে আপনার নাম থাকবে। যাদের যাদের ক্ষেত্রে এই সমস্যা হচ্ছে তাদের ক্ষেত্রে এই হিয়ারিং হবে। এই ক্ষেত্রে দেখুন, নোটিশ পাঠাবে বাড়িতে, আপনার বাড়িতে কিন্তু এর জন্য নোটিশ আসবে, যেখানে হিয়ারিংয়ের জন্য আপনাকে ডাকা হবে, তখন আপনাকে ওই কাগজ নিয়ে যেতে হবে। ফর্মে এই ভুল করেননি তো? তো ফর্মে যারা যারা এই ভুলগুলো করেছেন তাদেরকেই শুধু ডাকা হবে। এরকম নয় যে যারা যারা ফর্ম ফিল আপ করেছেন সকলকেই ডাকবে, এরকম নয়। আপনারা যারা যারা এই ভুলগুলো করেছেন ফর্মের মধ্যে তাদেরকেই শুধু হিয়ারিংয়ে ডাকবে। তাই অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট, যারা যারা ফিল আপ করেছেন এখনও জমা দেননি আপনাদের কাছে সুযোগ রয়েছে ঠিক করার। আর যারা যারা এখনও ফর্ম ফিল আপই করেননি আপনাদের জন্য কিন্তু সুযোগ, আপনারা অবশ্যই সমস্ত তথ্যটা ভালো করে দেখুন। তো এই গুরুত্বপূর্ণ আপডেটগুলো জানানোর জন্যই এই ভিডিওটি, তাই ভিডিওটি অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন আপনাদের বন্ধুবান্ধবদের মধ্যে, যাতে তারাও নতুন এই আপডেট সম্পর্কে জানতে পারে। তো চলুন এবার আমরা দেখে নেব হিয়ারিংয়ে কেন ডাকবে, এই নিয়ে ঠিক কী কী আপডেট এসেছে। তো দেখুন, SIR নিয়ে খুবই গুরুত্বপূর্ণ আপডেট এখানে দিয়েছে, যেখানে বলেছে চলছে SIR। তো এই বিষয়ে খুবই গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছে কমিশন। কি কি জানিয়েছে দেখুন, আপনাকে কেন হিয়ারিংয়ে ডাকবে কমিশন, কি কি কারণ দেখানো হয়েছে। বলেছে আমাদের রাজ্যে শুরু হয়েছে SIR, 4ই ডিসেম্বর পর্যন্ত চলবে এনুমারেশন, ডিসেম্বরের 9 তারিখ প্রকাশিত হবে খসড়া ভোটার তালিকা, তারপর চলবে সেই তালিকার সংশোধন। এর মধ্যে 9ই ডিসেম্বর থেকে আগামী 31শে জানুয়ারি পর্যন্ত হিয়ারিং ও ভেরিফিকেশনের কাজ চলবে। তারপর 7ই ফেব্রুয়ারি ফাইনাল লিস্ট আসবে। কিন্তু এই হিয়ারিংয়ে কারা কারা ডাক পাবে, কেনই বা তাদের ডাকা হবে, এ নিয়ে কি আপডেট দিয়েছে দেখুন। এখানটায় পরিষ্কারভাবে জানিয়েছে কাদের কাদের হিয়ারিংয়ে ডাকা হবে, কেন ডাকা হবে। প্রথমত যেটা জানিয়েছে, 2002 সালের তালিকায় যাদের নাম নেই তারা যে তথ্য দিয়েছে সেটা সর্বপ্রথম এআরওরা খুব ভালো করে চেক করবে। তারপর যদি তারা মনে করে তাদের ডেকে পাঠাতে হবে তখন তারা কিন্তু নোটিশ করবে।
তখন ওই 11টি নথির মধ্যে অত্যন্ত পক্ষে একটা খুব ভালো নথি নিয়ে কিন্তু আপনাদের সেই দপ্তরে যেতে হবে। গিয়ে যদি আপনি সেই কাগজটি শো করেন, সেক্ষেত্রে আপনার সব ঠিক থাকলে SIR-এ কিন্তু নাম উঠে যাবে। তো এটা গেল প্রথম কারণ। এরপর দ্বিতীয়ত যেটা জানিয়েছে, দেখুন, দ্বিতীয় ক্ষেত্রে এটা বলেছে, এছাড়া 2002 সালের ভোটার তালিকায় যাদের নাম নেই ও পরিবারে কারোর নাম নেই, তাদেরও কিন্তু হিয়ারিংয়ে ডেকে পাঠাবে কমিশন। এটা কিন্তু ফুল অ্যান্ড ফাইনাল। 2002 সালের ভোটার তালিকায় যাদের যাদের নাম নেই, তার বাবা মায়েরও নাম নেই, তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই ডাকবে। তো সেখানে বৈধ ডকুমেন্টস হিসেবে আপনাকে কিন্তু বেশ কয়েকটি নথির কথা বলা হয়েছে, 11টি নথির তালিকা দেওয়া হয়েছে। এই তালিকায় বর্ণিত নথিগুলো কিন্তু আপনাকে নিয়ে যেতে হবে, তাহলেই কিন্তু আপনার SIR-এ নাম আসবে, অন্যথায় কিন্তু আসবে না। তো আপনাদের যাদের যাদের 2002 সালের ভোটার লিস্টে নাম নেই এবং বাবা মায়ের কারোর নাম নেই, আপনারা অবশ্যই আপনাদের কাগজপত্রগুলো ঠিক রাখবেন, আপনাদের কিন্তু এই কাগজগুলো নিয়ে যেতে হবে। এবার 3 নাম্বার যে কারণটা দেখুন বলেছে, 3 নাম্বার বলেছে, এছাড়া কোনো বৈধ ভোটার হয়তো ভুল তথ্য দিয়ে ফেলেছেন। আপনার সমস্ত কিছু ঠিক রয়েছে, আপনার হয়তো 2002 সালের লিস্টেও নাম রয়েছে, অথবা আপনার নাম নেই কিন্তু আপনার বাবা মায়ের লিস্টে নাম রয়েছে, কিন্তু আপনি ভুল তথ্য দিয়ে ফেলেছেন, আপনি না জেনেই ভুল তথ্যটা দিয়েছেন, সেক্ষেত্রেও কিন্তু আপনাদের ডাকবে কমিশন, নোটিশ করা হবে আপনাদের। তখন কিন্তু আপনাদের কাগজপত্র নিয়ে সেখানটায় যেতে হবে। আপনার সমস্ত কিছু ঠিক থাকলে এরপর আপনাদের লিস্টে অবশ্যই নাম আসবে। এবং 4 নম্বর যে কারণটার কথা বলা হয়েছে সেখানটায় দেখুন কি জানিয়েছে, এমনকি যারা যারা ফর্ম ফিল আপের সময় গোলমাল করেছে তাদের তথ্য যদি বিএলএ বুঝতে না পারে, অর্থাৎ আপনি যে তথ্য দিয়েছেন সেটা সঠিকভাবে বুঝতে পারছে না বিএলও বা এআরওরা, সেক্ষেত্রেও কিন্তু আপনাদের ডাকবে। আপনি হয়তো লিখে দিয়েছেন, তারা বুঝতে পারছে না সেটা, সেক্ষেত্রেও কিন্তু আপনাকে হেয়ারিংয়ে ডাক পাঠাবে। তো আপনাকে তখন কিন্তু অবশ্যই হেয়ারিংয়ে আসতে হবে। তো বুঝতেই পারছেন, দেখুন এরপর জানিয়েই দিয়েছে, অর্থাৎ যেখানেই ভোটারকে কোনোভাবে কমিশনের সন্দেহ হবে বা কোনো কিছু যাচাইয়ের প্রয়োজন হবে, প্রত্যেক ক্ষেত্রেই কিন্তু ভোটারদেরকে হিয়ারিংয়ের জন্য ডাকা হবে, তাদের নোটিশ করা হবে। প্রয়োজনীয় নথি যদি আপনি দেখাতে পারেন, সেক্ষেত্রে কিন্তু ফাইনাল লিস্টে আপনার নাম চলে আসবে, অন্যথায় কিন্তু নাম আসবে না। তো আশা করি এই তথ্যগুলো আপনার অনেকটা উপকারে আসবে। তো এরকমই আরও তথ্য নিয়মিত আপডেট পেতে আমাদের সঙ্গে জুড়ে থাকুন।